যে কোনো অন্যায় করবে করন মাজিদের আয়াত গলায় করে এটা নয় এদেশের করন মাজিদের প্রথমে দেখবেন কতগুলি নকশা করা আছে এই নকশার তাবি ঝুলালে এই হয় এদেশে যারা কোরআন ছাপাচ্ছে এর আকিদে যারা রাখে এরাও মুশ্রেক এই পাতাগুলি ছিঁড়ে ফেলতে হবে এরকম কোরআন ছাপায় যারা তাদের বিরুদ্ধে যতদূর শক্তি প্রয়োগ করা সম্ভব তা করার জন্য চেষ্টা করতে হবে এরা জাতিকে ধ্বংস করছে আপনাদের ধ্বংস করছে মুসলমানকে ধ্বংস করছে এক মিথ্যে কৌশলে সেরেক করে সেরেক করি। বায় হাতের পাগড়ি বেঁধে যদি কোরান মাজিদের আয়াত দিয়ে জুব্বা পরে আলখাল্লা পরে যদি তাবিজ লিখে দেয় তবুও তা শিরখ হবে সাবধান থাকবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম منع تارفه فصالو فصدق بما قال لم تقبل له صلاه কেউ যদি কোনো গণকের কাছে যায় তারপর গণককে কিছু জিজ্ঞাসা করে আমার টাকা হারিয়ে গেছে দেখেন তো বা এই জিনিস হয়েছে একটু দেখেন তো তার বলা কথায় যদি বিশ্বাস করে আল্লাহর নবী বলেছেন 40 দিন তার ইবাদত কবুল হবে না 40 দিন তার সালাত কবুল হবে না গমকের কাছে যাই যে যারা তারা মুশরেক আল্লাহ রসুল বলছেন মানা আতা আর রাফান কেউ যদি গণকের কাছে আসে এরকম লোকের কাছে আসে ভাগ্য পরীক্ষা করে তার হারিয়ে যাওয়া জিনিসকে জানতে চাই তাহলে কোরআন মাজিদকে অস্বীকার করলো মোহাম্মদ সরাই সাল্লামকে না কাজ করে দিল ও যেন নবীকে অস্বীকার করলো কোরআন মাজিদকে অস্বীকার করলো মহা পাপি বড় পাপি যারা এরকম করে যারা গণকের কাছে যায় তারা বড় মুশরেক সাবধান থাকতে হবে রাসুল সাল্লাম বললেন মানে হালা ফলে গেরি ফাঁকা রাস রাখা কেউ যদি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম খায় তাহলে সেরেক করলো কেউ যদি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম খায় তাহলে সেরেক করলো কেউ যদি দুই চোখের কসম তাহলে তাহলেও সে মুশরেক কেউ যদি মায়ের কসম তাহলে তাহলেও সে মুশরেক মায়ের কসম খাওয়া যায় নে কোরআন মাজিদে হাত রেখে কসম খাওয়া যায় নে মসজিদে ঢুকে কসম খাওয়া যায় না ছেলের মাথায় হাত রেখে কসম খাওয়া যায় না ছেলের মাথায় হাত রেখে কসম খাওয়া সেরে এইভাবে হাত চালিয়ে ভাগ্য পরীক্ষা করা সেরে টিয়া পাখির মাধ্যমে ভাগ্য পরীক্ষা করা সেরে হাতের দাগ দেখে ভাগ্যের কথা বলা সেরে রাত্রে ঘরের আবর্জনা ঝাড়ু দিয়ে বাইরে নিক্ষেপ করা যায় না এই মন্তব্য সেরে রাত্রে গাছের ফল পড়া যায় না এই ধারণা সেরে মানুষকে বাকি দোকানের জিনিস বাকি বিক্রয় করা যায় না এই ধারণা সেরে সকালে সকালে দোকানের জিনিস বাকি বিক্রয় করা যায় না এই ধারণা করা সেরে অপবিত্র অবস্থায় ঘর ঝাড়ু দেওয়া যায় না আপনার স্ত্রী আপনার বৌমা অপবিত্র অবস্থায় ফরজ গোসল না করে ভাত রান্না করতে পারে না ঘর ঝাড়ু দিতে পারে না এইগুলি ধারণা করার সেরে আপনার স্ত্রী আপনার বৌমা অপবিত্র অবস্থায় ফরজ গোসল না করে সব কিছু করতে পারে ঘর ঝাড়ু দিতে পারে ভাত রান্না করতে পারে ভাতের পাতিল থেকে ভাত বের করতে পারে মানুষকে খাওয়ার দিতে পারে পারে না নামাজ করতে সলাত আদায় করতে পারে না কোরআন তেলাওয়াত করতে এ যা কাজ আছে সবকিছুই করতে দিনাজপুরের জনৈক হেডমাস্টার আমাকে বলছেন আবদুর সাহেব একটা গোপন জিজ্ঞাসা আপনার কাছে করছি মনে কিছু নিয়েন না আমরা অপবিত্র অবস্থায় রাত্রে ঘুম থেকে উঠে বা থেকে উঠে হাত রুমাল জড়াই হাত রুমাল জড়ানোর পরে ওই যে দরজাতে যে খিল আছে বন্ধ করা আছে খিল ওটা বুঝেন কি ওই খিলটা হাতে গামছা জড়ানো অবস্থায় খুলি কেননা এ হাত যদি কাঠের সাথে লেগে যায় তাহলে কাঠ অভিশাপ করবে একজন হেডমাস্টারের কি আঁকি দে তারপরে বললেন এই যে বাড়ির বাহির পর্যন্ত স্যান্ডেল পর্যন্ত চকি থেকে নিয়ে এখানে চট ছালা বিছিয়ে রেখেছি অপবিত্র অবস্থায় যদি পা মাটিতে রেখে দিই তাহলে মাটি অভিশাপ করবে এই জন্য বিছান থেকে স্যান্ডেল পর্যন্ত চট ছালা বিছিয়ে রেখেছি চট ছালার উপর দিয়ে গিয়ে স্যান্ডেল করব। একজন মাস্টার আঁকি দেয় এরুপ এই দেশে এরকম আঁকি চলে গরুকে লাথি মারা যায় না এই ধারণা সেরে ধানের উপর দিয়ে জুতা পায়ে দিয়ে হাঁটা যায় না এই ধারণা সেরে হাত থেকে গ্লাস পড়ে গেলে কুটুম্ব আসতে পারে এই ধারণা সেরে ঘরের উপরে কাক ডাকছে কেউ আসতে পারে এই ধারণা সেরে তুলসির গাছ উঠিয়ে ফেললে বা তুলসির গাছ ভেঙে ফেললে বা তাতে লাথি মারলে ক্ষতি হতে পারে এই ধারণা সেরে এমন দুনিয়াতে কাজ ও কর্ম আছে

আলিলা তাদু তিন সন্তান ইল্লা তমস্তাহু ওয়ালা ক্বাবরান মুসরিফান ইল্লা শোয়াইতাহু আলি তুমি ছাড়বে না কোনো উঁচু কবর সবকে ভেঙে সামান করে দাও আলি তুমি ছাড়বে না কোনো ছবি মূর্তি সবকে ভেঙে খান খান করে দাও চৌচির করে দাও বাড়িতে যে নেতা নেত্রীর ছবি ঝুলে রেখেছেন এর ছবিকে সম্মান করা ছেড়ে পিতামাতার মাতার যে ছবি আপনি বাড়িতে ঝুলে রেখেছেন এরকম ছবিকে সম্মান করা সেরেক ছবিকে মূল্যায়ন করা সেরেক আপনার ছেলে মেয়ের পাসপোর্ট সাইজের ছবি রেখে আপনার ছেলে মেয়ের লিখা জন্য পরীক্ষা দেওয়ার জন্য পাসপোর্ট সাইজের ছবি রেখে বাড়িতে যত ছবি আছে অ্যালবামের সমস্ত ছবির মুখের উপরে প্রার্থী মেরে সবকে ছিঁড়ে চৌচির করে দিতে হবে পানিতে আগুনে পুড়িয়ে দিতে হবে পানিতে ফেলে দিতে হবে একে করা যাবে না সাল থেকে নিয়ে আজ পর্যন্ত দেশের মাটিতে যত মূর্তি তৈরি করা হয়েছে সমস্ত মূর্তিকে ভেঙে খান খান করে দিতে হবে চৌচির করতে হবে আপনি না পারলে আপনার ছেলে করবে আপনার ছেলে না পারলে তার ছেলে করবে কেউ যদি ভাঙতে না পারে তাহলে যেদিন ঈশা আলাহ ইসলাম আসবেন সেদিন এদেশের ছবি মূর্তিকে লাথি মেরে ভেঙে চৌচির করে দিবেন সেদিন কোন মায়ের বেটা ঠেকাতে পারবে না কেন আল্লাহ রসুল বলেছেন ইসলাম ফিকুল্লে বাইতে মাতারিন অবারিন বাইশে আজিজিন অজুল্লে জালালিন প্রত্যেক বাড়িতে ইসলাম প্রবেশ করবে প্রত্যেক ঘরের বাড়িতে ইসলাম প্রবেশ করবে শহরের বাড়িতে ইসলাম প্রবেশ করবে গ্রামের বাড়িতে ইসলাম প্রবেশ করবে সম্মান সহকারে ন্যায় অপমান সহকারে সবাই যদি ইসলাম মেনে নাই তাহলে মর্যাদা হানি হবে না আর যদি ইসলাম না মানে তাহলে পিটিয়ে ইসলাম গ্রহণ করতে বাধ্য করা হবে ব্যক্তিকেই পিটিয়ে বাধ্য করা হবে তাহলে ছবি মূর্তি কে সে সম্মান দেবে কি করে ছবি মূর্তি সম্মান করা শেখ মূল্যায়ন করা শির আজ এখান থেকে উঠে বাড়িতে ঢুকে শোকে যে যত পুতুল আছে যত ছবি মূর্তি আছে আপনার আমরিকে থেকে আনা যদি সোনার হরিণ হয় মেরে ভেঙে চৌচির করতে হবে ওকে মূল্যায়ন করা যাবে না ছবি মূর্তিকে মূল্যায়ন করা সেরেক জন্মদিবস পালন করা সেরেক মৃত্যু দিবস পালন করা সেরেক ষোলোই ডিসেম্বর পালন করা সেরেক একুশে ফেব্রুয়ারি পালন করা সেরেক ছাব্বিশে মার্চ পালন করা সেরেক পহিলা বৈশাখ পালন করা সেরেক কবরে ফুল চড়ানো সেরেক শহীদ মিনারে ফুল চড়ানো সেরেক একুশে ফেব্রুয়ারি যদি সারা বাংলাদেশের নারী পুরুষ পায়ের জুতা খুলে হাতে ফুল নিয়ে বরকতের কবরে দেই শহীদ মিনারে দেয় তাহলে কি তারা বরকতের এক পয়সা উপকার করতে পারবে পারবে না এই জন্য এরকম জাতিকে আমরা শিক্ষিত জাতি বলি নেয় এই রকম হেডমাস্টার কামরা শিক্ষিত বলি না এরকম জাতির এরকম হেডমাস্টারের নিপাত হোক এটাই আমরা চাই যা আর দ্বারা জাতি উপকৃত হতে পারে না যে শিক্ষিত সমাজের দ্বারা জাতি কবরে যায় জাতির পরকাল হারায় এরকম শিক্ষিত সমাজ আমরা চাই না আমরা চাই শিখ বিদাত মুক্ত সমাজ যে শিখ বিদাত মুক্ত সমাজে আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো অনেক সময় পাপ করলেও আল্লাহ ওরকম অসন্তুষ্ট হন না শির কাবা শরীফে যদি থাকে কাবা যদি ছবি থাকে তবুও পৃথিবীর যেখানে ছবি থাক না কেন অবশ্যই তা শিল্প যেখানেই থাক না কেন কাবা শরীফের ছবি মূর্তি ছিল অনেক মূর্তি ছিল সেখানে হবল নামে একটা মূর্তি ছিল কাবা শরীফের ঘরের পাশে হবল সেটাই বেশি মূল্যায়ন কর সেই হবল মূর্তির পাশে ছিল একটা পাতিল সেই পাতিলে ছিল তিনটা খড়ি অর্ধ হাতক আর এক হাতক তিনটা খড়ি ছিল একটা খড়ির গায়ে লেখা ছিল ই ফাল কর আর একটা খড়ির গায়ে লেখা ছিল লাতা ফাল করোনা আর একটা খড়ির গায়ে লেখা ছিল মোহমাল কিছুই না তারা ছেলে মেয়ের বিবাহ দিলে বা কোনো সফর করতে চাইলে বা কোনো পদক্ষেপ কাজের গ্রহণ করতে চাইলে ওই পাতিলের ভিতরে হাত ঢুকিয়ে খড়ি বের করতো যদি তার মানে হবল মূর্তি বলে দিল এ আল্লাহ নকল আল্লাহ নওসুবিল্লা বলে দিল যে তোমরা কাজ করো আল্লাহ বলে দিল করতে এখন তারা করবে নওসবিল্লাহ যদি ওই খড়ি হয় যাতে লিখা আছে লাল করো না এখন ওদের নকল আল্লাহ বলে দিল যে এ কাজ করতে হবে না মেয়ের বিভা দিতে হবে না তা তারা করবে না তারা যুদ্ধের মাঠে জয়ী হলে বলতো উল হবল উল হবল এ হবল তুমি সম্মানি তুমি জয়ী তোমাকে আমরা মূল্যায়ন করি